হ্যালো প্রিয় বন্ধুরা, যে কোনো ছবি ড্রয়িং করার জন্য প্রথম নির্বাচন করতে হবে পেন্সিল দিয়ে ড্রয়িংটি সঠিকভাবে করে নিতে হবে। পেন্সিল ড্রয়িং ভালো না হলে কালার ভালো হবে না। কালার নির্বাচন পরে আমি এখানে যে ড্রয়িংটি করতে যাচ্ছি একটি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন আমি কীভাবে পেন্সিল দিয়ে ড্রয়িং করে ধাপে ধাপে ড্রয়িংটি কালারফুল করে তুলেছি, যেটি আমাদের গ্রাম বাংলায় বিভিন্ন অঞ্চলে দেখা যায়। জলাশয়ের মাঝে মাছরাঙা পাখি বসে থাকে, অপরূপ সৌন্দর্য একটি দৃশ্য, মনোরম দৃশ্য। যেখানে একটি ঘাস গাছের উপরে একটি মাছরাঙা পাখি বসে আছে মাছ শিকারের জন্য। সে শিকার করার জন্য ব্যস্ত, তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে সে পানির দিকে তাকিয়ে আছে কোথায় মাছ দেখা যায়, তারপর সে মাছ শিকার করবে। এই ড্রয়িংটি করার জন্য আমি একটি এ ফোর পেপার নিয়েছি। এ ফোর পেপার নিয়ে তারপরে পেন্সিল দিয়ে প্রথম হালকা করে দাগিয়ে নিয়েছি। পেন্সিল স্কেচ যদি ঠিক হয় তাহলে ড্রয়িং কালার দিলেও সেটা দেখতে সুন্দর লাগে। এরপর আমি ধাপে ধাপে যেখানে যে কালার হবে সেই কালারগুলো দিয়ে নেব। তা আমরা স্বাভাবিক মাছরাঙা পাখিটি কালার দেখি নীল আকাশি বা পেটের দিকে সাদা বা কমলা, এই ধরনের কালার দেখি। আমি এইভাবে কালার দিয়ে সাজাবো। প্রিয় সোনামণিরা চাইলে সহজে ড্রয়িংটি করতে পারে এবং শিখতে পারে। ড্রয়িং শেখার জন্য প্রথম পেন্সিল স্কেচটি নির্বাচন পেন্সিল নির্বাচিত করতে হবে। পেন্সিল দিয়ে ড্রয়িং করে তারপর কালার। এটি একটি গ্রাম বাংলার অপূর্ব একটি দৃশ্য, মাছরাঙা পাখি, যা আমরা অহরহ দেখতে পাই আমাদের গ্রামে বিভিন্ন খালে বিলে পুকুর ধারে মাছরাঙা পাখি গাছের ডালে বসে থাকে মাছ শিকার করার জন্য। এখানে একটি ঘাস গাছের উপরে মাছরাঙা পাখিটি বসে আছে শিকারের আশায়। শিকার পেলে সে ঝাঁপ দিয়ে পড়বে সেই পানির মধ্যে মাছ ধরার জন্য, এবং তার শিকার মিস খুব কম হয়। এখানে আমি মাছরাঙা পাখিটি কালার দিয়েছি, দেখতে পেয়েছি। এরপর আমি তারপর ঘাসগুলো কালার দিয়ে নেব। তুমি সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারো না এখানে আমি কী করতে যাচ্ছি। এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবে। ড্রয়িং শেখার জন্য চাই মনোবল এবং সঠিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলেই সহজে একটি ড্রয়িং তৈরি করা যায়। ভুলভাল ড্রয়িং করে কোনো লাভ নেই। তার ভুলভাল ড্রয়িং করার আগে পেন্সিল স্কেচ ঠিক করতে হবে। পেন্সিলের ড্রয়িং আকৃতি যদি ঠিক থাকে তাহলে কালার।